হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। কাল ভিডিও দেওয়ার শেষে কিন্তু তোমাদের বলেছিলাম আজ তোমাদের জন্য নিয়ে আসব গোশালার একটি ভিডিও, তাই কিন্তু আমি গোশালার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মায়াপুরের আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনের আমরা আউট স্পটগুলো ঘুরে এসে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন বেরিয়ে পড়েছি গোশালার উদ্দেশ্যে। আর গোশালার প্রায় কাছাকাছি চলেও এসেছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে, সেটাই কিন্তু বাঁদিকেরটা গোশালা। আর ডান দিকে কিন্তু মন্দিরের ভেতরেই থাকার ব্যবস্থার জন্য কিছু ঘর রয়েছে। মন্দিরের মেন গেট থেকে গোশালায় হেঁটে আসতে সময় লাগে ওই ধরুন মিনিট 20 থেকে 25 মিনিট। অনেকেই অবশ্য টোটোতে বা গরুর গাড়িতে কিন্তু যাতায়াত করে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকেই টোটোতে আসা যাওয়া করছে। এখন আমরা গোশালার গেটের একদম সামনে, আর সেখানেই একটা পোস্টারে লেখা রয়েছে কিছু ওষুধ আর সেগুলোর কি কার্যকরী রয়েছে সে সমস্ত বিষয়বস্তু কিন্তু লেখা রয়েছে। চলো, আজ জানেন তো গোশালায় একটু বেশি ভিড়। এত বছর ধরে আমরা প্রত্যেকবার আসি, কোনো বার এত লোক দেখিনি। যা লোক দেখেছি তার থেকে মনে হয় 5-7 গুণ বেশি লোক এবার। এরকম লোক, আর সিঁড়িটাও ছোট, একদিক দিয়েই যাতায়াত, তাই কিন্তু এখানে জ্যাম লেগে গেছে। আর ভিডিওটাও আমাকে এখানেই অফ করতে হবে। তো দেখো সবাই কিভাবে যাতায়াত করছে। সিঁড়ির এত ভিড় পেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি গোশালার ভেতরে। এখানে প্রচুর রকমের রয়েছে গরু, যদিও আমি এত কিছু চিনি না, ওই জাস্ট আমি দেখছি আর তোমাদেরকে দেখাবো। গরুদের সম্বন্ধে বিবরণে কিছু বিশেষ বলতে পারবো না। চলো তবে এখন একটু গোশালাটা ঘুরে নিই। এখানে অবশ্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে কেউ যদি গরুকে খাবার খাওয়াতে চায় সে কিনে 30 টাকা 10 টাকার খাবারগুলো কিনতে পাওয়া যায়, সেগুলো কিনে কিন্তু খাওয়াতে পারে। অনেকেই সেসবও কিন্তু করছে। কেউ চাইলে গোশালায় কিছু দানও করতে পারে। গরুর খাবারের যে বস্তাগুলো হয় সেগুলোও দান করতে পারে। তার প্যাকেজ রয়েছে খুব অল্প টাকা থেকে কয়েক হাজার টাকা পর্যন্ত। এটা আমার খুব একটা মনে নেই, তবে হ্যাঁ পোস্টারটা যদি সামনে দেখতে পাই তোমাদের অবশ্যই দেখাবো। তবে জানেন তো, আমি জীবনে প্রথম এত গরু এই মায়াপুরের গোশালাতে কিন্তু দেখেছি। আমাদের রায়গঞ্জেও একটা গোশালা রয়েছে, তবে হ্যাঁ সেখানে এরকম কিছু দেখিনি। দেখুন এই গরুর শিংগুলো কীরকম ইন্টারেস্টিং, কি ভালো লাগছে দেখতে। এগুলোই কিন্তু দেখার জন্য লোকে আরও বিশেষ করে আসে। আমাদের লোকালিটিতে এরকম ধরনের তো আর দেখা যায় না, সেগুলোই কিন্তু দেখাটা বেশ। তবে একটা মজার বিষয় কি বলুন তো, এই যে গরু বা ষাঁড় বা যাই হোক রয়েছে, এরাও কিন্তু বোঝে। এরা কাউকে কখনো ঢিসে দিতে আসে না। এরাও মানে ছবি তুললে সেদিকে তাকিয়ে থাকে বা আদর খাওয়ার জন্য কেমন করে জানেন তো। এরা কিন্তু বেশ সবটাই বোঝে। আসলে ওরা প্রতিদিন এত পরিমাণে লোক দেখে যে ওরা কিন্তু মানুষের সাথে খুব ভালোভাবেই মিশে গেছে। গোশালাটা বেশ অনেকটাই বড়, অনেকটাই লম্বা। আর এটা হচ্ছে গোশালার পুরো এরিয়াটা, সেটা একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আপনারা যদি অল্প দিনের ছুটিতে ছোট একটা ট্যুর করতে চান তবে কিন্তু অবশ্যই আসতে পারেন মায়াপুরে। জায়গাটাও বেশ ভালো, ঘুরলে কিন্তু মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়। খরচাও কিন্তু খুবই অল্প, এক একজনের খরচ ওই ধরুন 1,500 থেকে 2,000-এর মধ্যে হয়ে যায়। এই ধরুন আপনি এই বাজেটে যদি থাকতে চান তবে কিন্তু আপনাকে দেখতেই হবে আমার সমস্ত ভিডিওগুলো। সেখানে খুব কম খরচে কোথায় থাকা যাবে, কি খাবেন, সমস্তটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার মনে হয় আমাদের বাঙালিদের কাছে খুব কম খরচে, খুব কম ছুটিতে, মানে কম দিন সংখ্যায় কিন্তু মায়াপুর একটা খুব ভালো ঘোরার জায়গা। এখানে আমরা যারা ঠাকুরদেরকে ভালোবাসি তাদের কিন্তু মন খুশি হওয়ার মতো একটা জায়গা। আর আমরা ভগবানকে কেই না ভালোবাসি, আর আমাদের কৃষ্ণ, আমাদের সখীরা, তারাও কিন্তু এখানে বেশ সাজে সজ্জিত হয়ে রয়েছে। তাদেরকে দেখে মনটা ভরে যায়। মায়াপুরের এমন বেশ কিছু মন্দির রয়েছে যেখানে ফোন অ্যালাউ নয়। ফোনগুলো কিন্তু কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে জমা দিয়ে যেতে হয়। তবে হ্যাঁ, ফোন জমা দিতে টাকা লাগে, পার ফোন 5 টাকা বা 7 টাকা পিস নেয়। টোটাল টিমের কটা ফোন হচ্ছে তার উপরে কিন্তু টাকাটা ডিপেন্ড করে। যেমন জুতো রাখতে কোনো টাকা লাগে না ফ্রিতে, কিন্তু ফোন রাখতে টাকা লাগে। আর এই সবটাই কিন্তু মন্দির উন্নয়নের জন্য। তবে জানেন তো, এই গোশালা থেকে বেরিয়ে একটা দোকান রয়েছে যেখানে ঘি, ক্ষীর, আরও সব দই, লস্যি খুবই টেস্টি টেস্টি পাওয়া যায়। যেহেতু এটা গোশালা, এখানে কিন্তু খাঁটি জিনিসটাই পাওয়া যায়। আর আমার হাজব্যান্ড আর মেয়ে কিন্তু সেই দোকানে ক্ষীর খাওয়ার জন্য পাগল হয়ে যায়। ওটা কিন্তু ওরা কোনোবারই মিস করে না। আজকে গোশালা দেখতে দেখতে কিন্তু আপনাদের সাথে অনেক গল্পই হয়ে গেল। চলুন তবে এখন রুমে ফেরার পালা, সেখানে খানিকটা রেস্ট করে আমরা আবার সন্ধ্যাবেলা যাব সন্ধ্যা আরতি দেখতে। চলো তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি। পরবর্তী ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো মায়াপুরের আউটের যে স্পটগুলো রয়েছে সেগুলো।